অবশেষে দীর্ঘ আটাশ বছর পর বেরিয়ে এলো সালমান শাহ্'র মৃত্যুর রহস্য। নব্বই দশকের পর্দা কাঁপানো নায়ক সালমান শাহ আজ থেকে আটাশ বছর আগে মৃত্যুবরণ করেন। তার মা নীলা চৌধুরী দাবি করেন তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এ বিষয়ে একটি মামলা এখনও প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে। মামলার প্রধান আসামি করা হয় সালমান শাহর প্রাক্তন স্ত্রী সামিরা হককে। তবে আটাশ বছর পর প্রয়াত স্বামী সালমান শাহর মৃত্যু নিয়ে মুখ খুললেন সামিরা হক। তিনি বলেন, সালমান শাহকে কেউ হত্যা করেনি, তিনি নিজেই আত্মহত্যা করেছেন। সামিরা হক আরও বলেন, আমাদের বিয়ের পূর্বেও তিনি কয়েকবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন।